সিম ভর্তা তো সবাই খাচ্ছে, তো কেউ পাটায় বেটে, কেউ মাটির বাটনাতে বেটে। তো এভাবে কি কেউ খেয়েছেন? এখন ডিজিটাল যুগ, সবাই শর্টকাট সময় বাঁচানোর জন্য সব কিছু করে। তো আমি আজকে সময় বাঁচানোর জন্য একটু ভিন্ন ধরনের ভর্তা বানালাম। দেখুন তো কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার এই আমি সিমটাকে ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে পানিতে হালকা একটু পানিতে পোড়া পোড়া করে সিদ্ধ করে দিয়েছি। পানিটা শুকিয়ে ফেলেছি, তার জন্য পাতিলে লেগে গেছে পানিটা, আসলে সিমটা পুড়ে নেই। আর এটা হলো অল্প একটু চিংড়ি মাছ বাটা। এখন আমি সিমটা এবং চিংড়ি মাছ বাটা, কাঁচামরিচ কয়টা, যেটা স্বাদ অনুযায়ী আপনি কতটুকু স্বাদ ঝাল খাবেন সে অনুযায়ী, এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এখন একটা পাত্রে সরিষার তেল দিলাম। সরিষার তেলটা গরম হওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে কতক্ষণ ভাজবো, কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজটা যখন একটু মজে আসবে এর মধ্যে আমি আমার এই পেস্টটা দিয়ে দিব। সিমের যে পেস্টটা এটা আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি এটাও দিয়ে দিচ্ছি। তেলটার সাথে ভালোভাবে আমি এটা মিশিয়ে নিলাম। সময় বেশিক্ষণ লাগে না। আমার তেলটার সাথে ভালোভাবে মিশে গেছে। এখন এটা পানিটা যেন না থাকে, পানিটাকে আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি।
একবারে যখন মিহি হয়ে যাবে, তেলটা এক ফোঁটাও তেল থাকবে না, সমস্ত তেল ভর্তার মধ্যে চলে আসবে। দেখবেন কড়াইতে লেগে থাকবে না। তারপরে আমি একটা বাটিতে পরিবেশন করলাম। দেখুন কত সুন্দর লাগছে, এবং যেমন সুন্দর লাগছে তেমন খেতেও কিন্তু স্বাদ হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।